Welcome back বন্ধুরা, আমি শুভঙ্কর, তোমরা আমার সাথে আছো English_Sahajpath-এ। আমরা বেশ কিছুদিন ধরে একটা বিশেষ পর্বের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমরা ব্যাকরণের এমন কিছু কনস্ট্রাকশন শিখছি যে কনস্ট্রাকশনগুলো আমাদের নিত্যদিনে ভীষণ কাজে লাগছে। আমি আশা করি আমার আগের যে ভিডিওগুলো আপলোড করেছি তা তোমরা শিখেছো এবং তোমাদের নিত্যদিনের কথাবার্তায় তাদের সম্পূর্ণ ব্যবহার করতে পারছো। এই কথাগুলো বলার সময় বা আমরা যখন সারাদিন কথা বলি, কথা বলার সময় এমন অনেক কথাই আসে বাংলায় যা সঠিক ইংরেজিটা আমরা জানি না বা সঠিকভাবে বলতে পারি না, তার জন্য ইংরেজি বলাও হয়ে ওঠে না। তো এবার এমনই একটা খুব পরিচিত কথা যেটা আমরা সবাই বলে থাকি কিন্তু তার ইংরেজিটা কি হবে তা জানি না, তা আজকে শিখব। ঠিক ধরে নিয়েছো, আজকের আমাদের যে সেন্টেন্সটা কনস্ট্রাকশন করাটা শিখব তা হলো, ক্ষমা করবে আমি তোমার সাথে একমত নই। এমন কথা তো আমরা বলেই থাকি, যখন কারোর সাথে মতামতে কোনো তফাৎ ঘটে তখন আমরা বলে থাকি যে ক্ষমা করবে যে আপনার সাথে আমি একমত নই। তাই কীভাবে লিখব চলো, তার ইংরেজিটা হলো, আমি তোমাদের বলি, I beg to differ. হ্যাঁ, ঠিক শুনেছ, I beg to differ কথার অর্থ ক্ষমা করবে আমি তোমার সাথে একমত নই। এবার দুটো বাক্য দিয়ে আমরা বিষয়টা দেখে নিই। ক্ষমা করবে আমি তোমার সাথে একমত নই যে রাম ভালো ছেলে নয়। তাই রাম যে ভালো ছেলে নয় এই মতামতটা কেউ রেখেছে এবং সেই মতামতে আমার মত এক নয়। তবে কি লিখব? প্রথমে আগে লিখে নেব ক্ষমা করবে আমি তোমার সাথে একমত নই। এর ইংরেজি তোমরা তো জেনেই নিয়েছো, I beg to differ যে দ্যাট রাম ভালো ছেলে নয়, Ram is not a good boy. দেখলে তো কতটা সোজা। চলো আরেকটা, ক্ষমা করবে আমি তোমার সাথে একমত নই যে সুসময় আর কখনোই ফিরে আসবে না। তাহলে সুসময় যে ফিরে আসবে সেটা আমরা সকলেই জানি। তাই কি করে বলতে পারি যে আমি এই বিষয়ে একমত নই? বলতে পারি I beg to differ that good time will never come back. তাহলে কেউ বলেছিল যে সুসময় আর ফিরে আসবে না, তাই সেই মতামতে আমি একমত নই। তাই ক্ষমা চেয়ে তাকে বলে দিলাম I beg to differ that good time will never come back. কেমন লাগলো জানাও। আর হ্যাঁ, সবার শেষে যেটা বলার তোমাদের, তোমরা কিন্তু একটা বাক্য তৈরি করে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, তাহলে সেটা আমার কাছে একটা অনুপ্রেরণার কাজ করবে। ভালো থেকো, টাটা।